আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আছি খিলক্ষেতের বালু ভাঙা একটা রাস্তায়, আর আপনারা দেখছেন রিক্সা আটকায় গেছে। আপনারা দেখছেন এহসান মোল্লা শাওন ভ্লগস, আর আমি শাওন আছি আপনাদের সাথে। চলে আসছে, আর আমি উঠতেছি পূর্বাচল হাইওয়েতে। ও ভিতরে যুদ্ধ করছি কিছুক্ষণ, আর এখন আছি highway Purbachal. So what's up everyone, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ক্যামেরায় হালকা ডিস্টরশন আছে, I am sorry for that. অন্ধকার রাস্তা বুঝতেই পারতেছেন। সো আশা করি সবাই ভালো আছেন। সো এখন যাচ্ছি ময়েজউদ্দিন চত্বর, বা এখন যেটাকে স্বাধীনতা চত্বর বলে ওইদিকে। ওইখান থেকে যাব হচ্ছে ফারুক মার্কেট। এবি হাঁসের মাংস খাওয়ার একটা প্রোগ্রাম আছে। আর এখন যাচ্ছি হচ্ছে, এটা হচ্ছে ঢাকার সাইড, মানে আমরা যাচ্ছি হচ্ছে যমুনা ফিউচার পার্কের যে রোড আসছে ওই দিক থেকে আমরা যাচ্ছি এখন নীলা মার্কেটের দিকে, এই সাইডটাতে আছি। So let's go. ও এই দিকে কিন্তু চেকপোস্ট আছে, ভিতর দিয়া গেলেই ঝামেলা হয়। সো এই রাস্তাটা যারা আসবেন, এই রাস্তাটা মানে এই সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করবেন, এটা হচ্ছে সেফ আর কি রাস্তা। এই যে সবাই এই দিক দিয়ে ঢুকে যেতেছে, ওই দিক দিয়ে গেলে স্পিড মিটার বসানো, যখন দেখবে আপনার গাড়িতে মোটামুটি একটা স্পিড আছে, ওরে তখনই আপনারে জাস্ট কট দিয়া দিবে। এই দিক দিয়ে স্পিডিং করলেও সমস্যা নাই, কারণ এইদিকে সার্জেন্ট ওইভাবে থাকে না। বাট রাস্তাগুলো খুব কেয়ারফুলি পার হইতে হবে, কারণ এই জায়গায় হুট হাট এই দিক থেকে ওই দিক থেকে ঢুকায় দেয়। So be careful. ও এই জায়গায় বাইক বাইক আর বাইক, ভাই ঢাকা শহরে এত বাইক, মানে এই জায়গায় না আসলে বোঝা যায় না। মানে আপনার ঢাকা শহরে বাইক চলে, এটা যদি আপনার ফিল করতে হয় যে আমার আশেপাশে আরো অনেক বাইকার আছে, তাহলে মাস্ট বি আপনাকে আসতেই হবে পূর্বাচলের এই যে উপরের জায়গাগুলা, মানে এই যে ইয়া এই পাসগুলা, এই ইউটার্ন যেগুলা বানাইছে আর কি, নিচে আন্ডারপাস, উপরে গেলে কি বলে ওভারপাস, জানি না আমি। সো ওই উপরের জায়গাগুলো এই জায়গায় আসলে দেখতে পারবেন। ওই যে দেখেন, ওই যে দেখেন, জাস্ট কাছে যাই দেখেন অবস্থা।
এই যে দেখেন বাইক আর বাইক, এইটা ভালো করছে ইদানিং। ও বাইকটা আগে দেখেননি, তারপর বলি। ওই দেখেন, ওই দেখেন পুরো মেলা চলতেছে এদিকে। সো যা বলতেছিলাম, ওই পিছনে খেয়াল করছেন কি না, এই নাম্বার দিয়ে দিছে, মানে ওয়েটিং, ওয়েট করার জন্য গ্রিন লাইট রেড লাইট এই এইরকম আর কি, ডিজিটাল সিস্টেম করে, যেটা ম্যানুয়ালি করতো আগে, হয় এখন ফলো করে না আর কি, এটা ব্যক্তিগত বিষয় যার যার, বাট এটা ভালো হয়েছে দেয়া। বাট যখন এই জায়গায় একটা সার্জেন্ট বসায় দিলে আবার সবাই এটা মানা শুরু করবে। বাঙালি তো একটু সময় লাগে অ্যাডজাস্ট হইতে। ও এখন এই জায়গায় যে ফিল্ডটা আসতেছে, সত্যি বলতে মনে হইতেছে একদম চলে যাই, মানে একদম সরাসরি এদিক দিয়ে চিটাগং চলে যাই বা সাজেক চলে যাই, বান্দরবান চলে যাই, এরকম একটা ফিল আসতেছে, জাস্ট ট্যুরের একটা ভাইব আসতেছে। এই জায়গায় আসলেই মনে হয় যে একটা ট্যুর দিয়ে ফেলি। এই যে স্পিড মিটার নিয়ে বসে আছে, টান দিলেই মামলা। না আসলে দেয়া উচিত, যেভাবে অ্যাক্সিডেন্ট বাড়ছে। আজকেও বিকালে মানে এর আগের যে ব্লগটা করছি, এই ব্লগে হয়তোবা দেখে ফেলছেন এতক্ষণ যারা আমার রেগুলার ব্লগ দেখেন, মানে একটা কীরকম একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল একদম সামনাসামনি। তো এইগুলা থেকে বাঁচতে হইলে মামলা দেওয়া দরকার। আসলে আমি নিজে বাইকার, আমি বলতেছি মামলা দেওয়ার জন্য অনেকে আবার ফেড আপ হইবেন, বাট লিটারেলি it's true, মানে এটা দরকার। কারণ যেভাবে আসলে অ্যাক্সিডেন্ট হইতেছে, এটা আসলে ঠেকাইতে হইলে মামলা দিতেই হবে। কারণ লাইসেন্স নাই, কিছু নাই, ধরেন বাবার বাইক আছে, ছেলে হুট করে নিয়ে বের হয়ে গেল, আইসা রাস্তার মধ্যে উল্টায় আছে, বাবা জানেও না বের হয়ে আসছে, এইরকম একটা ব্যাপার স্যাপার। সো এইটা আমার মতে মামলা দেওয়া উচিত। এই যে ডান পাশে ভদ্রলোকরা যাইতেছে, ভদ্রলোক ভাইরা আমার মাথায় হেলমেট নাই, দুইজনের একজনের মাথায় হেলমেট নাই। জিপিএক্স ডেমন, ডেমন তো এই যে এই রোডেই অ্যাক্সিডেন্ট হয়েছিল, খুব ফেমাস হয়ে গেছিল পরে। ডেমন না বলে যে ভাইরা অ্যাক্সিডেন্ট করছিল তারা। এই যে এই জায়গায় টিপ মাইরা বসে আছে, একদম টিপ মাইরা বসে আছে, জাস্ট মামলা দিবে, স্পিড মিটার তুলবে, মামলা দিবে। ওই পাশেও বসে আছে, ওই যে ওই পাশে। সো আমার ব্রাদার্সরা চলে আসছে, এখন পিক করতে হবে একজনরে, তারপর চলে যাব হচ্ছে সরাসরি স্বাধীনতা চত্বর হয়ে ফারুক মার্কেটের দিকে। সো ভালো থাকবেন সবাই, হোপফুলি এখনই শেষ করে দিব যদি সবাইকে পাওয়া যায়। পাওয়া গেছে। সো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন একটি ব্লগ ভিডিওতে। Till then stay tune, see you, bye bye.